তীর্থস্থান মথুরা বৃন্দাবন সত্যি করেই সবার ভাগ্যে জোটে না। হাজার চেষ্টা করলেও হয়তো কেউ শরীর দেয় না, কারো মন দেয় না, কারো পকেট দেয় না, মানে অর্থনৈতিক ব্যাপারটা। তা সেই জায়গায় দাঁড়িয়ে ঠাম্মির যেখানে যাওয়ার কথা, ঠিক আছে, এখন তো ঠাম্মিকে ব্রাত্য করে দিচ্ছে মা, তার সর্বে সর্বা হয়েছে, কারণ মা এখন মেয়ের পথপ্রদর্শক না। ও বাবা, এত তাড়াতাড়ি করে কি করে ভুলে যান আপনারা? হ্যাঁ, আমি তো অমাবস্যার কথা কইতেছি, অমাবস্যার, এ বাবা রে বাবা, অমাবস্যার টাইটেল আপনার রক্ত টকবক করে ফুটিয়ে ছাড়বেই, দরকার নেই কোনো বস্তুর ওই ফোটানোর জন্যে। হুম, এই তো বেআইন বেআন নিয়ে নাতনি নিয়ে আমি এই চললাম, মানে কি বলবো, মানে বন্ধু স্বামীকে বন্ধু বন্ধু করে একেবারে বন্দুক বানিয়ে দিয়ে তাকে ছেটে ফেলে দিয়ে মেয়ের পথে সে নেমে গেছে, তাই না? মানে এই মায়ের জন্যে এই মেয়েটার সংসার একেবারে ধূলিসাৎ হয়েছে, একদম পরিষ্কার। আচ্ছা, গতবার অযোধ্যা ওই রাম মন্দির দর্শন করতে গেছিল, সেখানে তো মানে লিগাল লোকদের সাথে ইলিগাল লোকও ছিল। এইবার যাকে মানে টিনুর সাথে আমাদের দেখার কথা, হ্যাঁ সবাই বুঝেছেন, টিনুর সাথে দেখার কথা, ঠাম্মি কোথায়? হুম, ঠাম্মি নাকি এদের সাথে আসতেই চায়নি, ঠাম্মি নাকি আগে পরে এরকম নাকি টিকিট কেটেছে। মানে কত বড় মিথ্যে কথা গুছিয়ে বলেও মানুষকে খাওয়াতে পারলো না, একেবারে তাই। আজকে অনেক কিছু নিয়ে বলবো। অবশ্যই টিনু, টিনুর মা অমাবস্যা, যা থামনেল টাইটেল, টাইটেল তো দেয় না, মানে এখনো শেখে নাই গো, ওই থামনেল টাইটেল দেখলেই আপনার মাথা গরম হয়ে যাবে। অবশ্যই করে পারিপার্শ্বিক ব্যাপারগুলো নিয়ে আজকে আমার ভিডিও। চলো সব কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। রিলস ভালো লেগেছে দেখে খুব ভালো লাগলো, আরও রিলস আমি করছি, বেশ রিলসের দিকে মনোনিবেশটা কম করে ফেলেছিলাম, অবশ্যই করবো। গতকাল তো দেখলাম বা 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 গতকাল এত ভালোবাসা পেয়েছে যে ভালোবাসা দিয়ে একেবারে সমস্ত ওই যে কি গোল্ড প্লেটের সব গয়নাগাটি কিনে ফেলেছে, মানে কত বড় নচ্ছা নটঙ্কি, ও বাবা। এটা তো আবার শুয়ের দিকে চলে গেছি। হ্যাঁ, শুয়ের দিকে যখন এসেছি তখন আমি প্যাশন উইথ মুনকেও বলবো, তোমাকে কখনোই আঘাত দেওয়ার আমি চেষ্টা করিনি, তুমি হয়তো কষ্ট পাচ্ছ, কারণ এখন বুঝতে পারছো যে কি অন্যায় মানে জেনে বুঝে বা না বুঝে করেছো। যেখানে সারা ওয়াইটি, এই যে তোমাদের তোমার মধ্যে যেই সেই অনুশোচনাটা এসছে, এই এইটাই আমি বলার চেষ্টা করেছি যে দেখো একটা ঘটনা আমি আগে বলেছি, এখনও বলছি, আমার মা, আমার দিদি, দিদির ছেলে, আমার ছেলে, আমার ছোদ্দার বউ, তার ছেলে, এতজন উইথ মা নিয়ে আমরা বেড়াতে বেরিয়েছিলাম। আমরা উল্টোডাঙ্গা, আমরা বেলঘরিয়ায় থাকি, তা উল্টোডাঙ্গার থেকে ট্রেন চেঞ্জ করবো মোস্ট প্রবাবলি, ও মা গেছে হারিয়ে। এইবার তো যে মা আমাদের মানুষ করেছে, আমার বাবা ওই টাকা দিয়েই একদম মনে করতে বিশাল দায়িত্ব কর্তব্য করে ফেলেছে, আর বাদ বাকি পড়ানো পড়াশুনো করার থেকে, ওষুধ, অসুস্থ হলে ডাক্তারখানা নিয়ে যাওয়ার থেকে, ওষুধ কেনার থেকে, হুম, সমস্ত কিছু সমস্ত কিছু মানে স্কুলে যাওয়ার থেকে আরম্ভ করে সমস্ত কিছু। সেই মা হারিয়ে গেছে, বয়স হয়েছিল, হারিয়ে গেছে, বয়স হয়েছিল, এখনও উনি জীবিত আছেন। তাই এবার যখন মাকে পেলাম আমরা খুঁজে, এতজনে মিলে খুঁজে যখন মাকে পেলাম, মা বলছে তোরা হারিয়ে গেছিস। মা হারবে না, মা হারিয়ে গেছে, বুঝতে পারছি? মানে ব্যাপারটা সেটাই। এবার আমরা কি বলবো বলুন তো? মাকে মনে ব্যথা দেওয়া না দেওয়ার জন্য বললাম ঠিক বলেছো মা, এতগুলো একসাথে হারিয়েছি, তুমি একা, তুমি ঠিক জায়গায় ছিলে। এইটাই আমি বোঝাবার চেষ্টা করছি। এতগুলো মানুষ সুয়ের এগেনস্টে দিনের পর দিন বলছে, তাদের কি স্বার্থ? তাদের তো পারিবারিক শত্রু না বা রক্তের শত্রু না, তাহলে কেন বলছে? এইটা যে এখন বুঝতে পারছে সবাই, মানে ও ওদের ব্রাত্য করে দিচ্ছে, ওর ভুলের জন্য ওরা সরে গেছে, ওর অন্যায়ের জন্য ওরা সরে গেছে, এটা ও মানতে নারাজ। ওর কাছে মানুষকে ছোট করার জন্যে সমস্ত ধরনের অস্ত্র আছে। যে অন্যায় অন্যায় বলছে, আমরা তো দেখতে পাচ্ছি ভাই, আমরা যদি বুঝতাম তাহলে আর এদের নামও বলতাম না, এদের জন্য ভিডিও করতাম না, বা এদের বলেও ভিডিও করতাম না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনেও আমরা কিন্তু ওই মহিলাটাকে খারাপ বলছি, আর মহিলাটা কি করছে, নিজের পিঠ বাঁচানোর জন্য এদের খারাপ করছে। আর এদের খারাপ করেছে কার সাথে বক্তব্য রেখে সেটা আপনাদের কাছে পরিষ্কার। এটাই ব্যথিত হয়েছি, আমার মতন আপনারাও হয়েছেন, তোমরাও হয়েছো। এইটাই হচ্ছে আসল কথা, যে কত বড় নেমক হারাম, যেটা আজকে হঠাৎ করে হয়নি, ডে ওয়ান থেকে হয়েছিল। আর ও সে তার পরিবারের লোকদের সাথে করেছে, তা আমার আপনার সাথে তো করবে, ইজি ব্যাপার। আর আর একটা কথা, মন বোধহয় বললো আমি ওর ওর হয়ে ভিডিও, হ্যাঁ কুচবি কোনো দিন না, এটাকে খেয়াল করতাম, দেখলাম বিষাক্ত। এই বিষাক্তর সাথে কোনো দিন কেউ টিকে থাকতে পারে না, আর তার প্রমাণ হচ্ছে তোমরা। আমি তোমাকে আঘাত করার চেষ্টা করিনি, করার দরকার নেই তো। আমরা তো জানি এই পট্টি যেদিন খুলে যাবে সেদিন ওর আসল চেহারাটা তোমরা দেখতে পাবে, বুঝতে পারছি? আজকে এই যে কি গোল্ড প্লেটেড সব জুয়েলারি বিক্রি করছে, এই এইগুলো কারা বলছে যে আমরাই কিনে নেবো? তাহলে কত বড় ক্ষতি তারাই করছে। এরা মিলিজুলি সরকার বলে না, এরা মিলিজুলি শয়তানির ডিব্বা। এরা একে অপরকে সবসময় নাকাবন্দি নাকাবন্দি আহ নাকাবন্দি নাকাবন্দি মানে করে এসছে সবাই মিলিত প্রয়াসে। আজকে এদের কাছে মারিয়ার পমপম হয়েছে চক্ষুশূল। সেখানেও খেয়াল করবেন বা করবে তোমরা যে এরা এমন কোনো মানে মারাত্মক কোনো ক্ষতি করে দেয়নি যেটার দ্বারা ওদের ক্ষতিগ্রস্ত হবে। এর থেকেও মারাত্মক ক্ষতি এই সু করেছে, মারিয়াকে নিয়ে করেছে, মারিয়ার সাথে মাল গিলে নৃত্য করে দু মাথা তিন মাথা চার মাথা পাঁচ মাথা মোড়ে দীঘায় কাকে জ্বালিয়েছে? ও সতী সাজছে অবশ্যই করে ও আর মারিয়া মন্দিরাকে জ্বালিয়েছে। ঠিক এখন ওরা বুঝেছে যে না, আর মন্দির মারিয়াকে দরকার নেই, না ময়দানে নামিয়ে দাও এই খিস্তিখোর মহিলাটাকে। এ জামা প্যান্ট ইনার গার্মেন্টস একেবারে খোলাই এক্সপার্ট। আর এরকম খুলেছে তো, ও তো নগ্ন করেছে। যে বলছে না গোল্ডি দিদি তো এখন মন্দিরাকেই বলবো, কারণ সোনা দিচ্ছে ভাই, সোনা পাওয়ার জন্য এরকম আতখাচরা পথে এই বারো বছরে একটা বিবাহবার্ষিকী করেছে, এর পিছনে এই অন্তর্নিহিত কারণ আপনি আমি সবাই বুঝতে পারছি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কে সোনা দিয়েছে? আমাদের মন্দু, মন্দু। যাই হোক, কি বলছে, মানে একে এগোতে দেওয়ার জন্য বললো না তুই আরও এগিয়ে যা, এরম কিছু বললো। বললো তোর আর লাইভ করতে হবে না, আমরাই সব কিনে নেবো। তাহলে একে প্রমোট প্রমোট করলো না এর ক্ষতি সাধন করলো? দেখো এইগুলো বোঝার বয়স সবার হয়েছে, কিন্তু বুঝেও না বোঝার ভান করে থাকতেই হবে, কারণ এরা তো মিলিত হয়ে কাউকে নাঙ্গা করার চেষ্টা করছে, তাই না? এরা কিন্তু ইজি ভেবেছিল যে আমরা মারিয়া পম্পামকে একেবারে ধুলোর সাথে মিশিয়ে দেবো, তাই না? মন্দিরা আর সোমনাথ বাবা সেই সিঁদুর, মানে তোমরা একেবারে মুখরোচক হয়ে থাকবে, সমালোচনার মুখরোচক, যেরকম মারিয়াও করছে, নগর ঠাকুরের নাম উল্লেখ করে সবাই দৌড়ে যাবে, কিরে বাবা কিরে বাবা কিরে বাবা কিরে বাবা। যাই হোক, পরে জানা গেল যে এইখানে ও এসেছিল, মানে এই কলাকার নারীটার বাড়িতে যোগাযোগ বা যাওয়ার আগে। যাই হোক, যেটা বলতে বসলাম, মনকে বলবো একদম হার্ট করছি না, বলছি এই যে সবাই ওর এগেনস্টে বলেছিল, সেই দিন যদি চিন্তা করতে ঠান্ডা মাথায় দেখতে পারত, তোমাদের কাছে পুরো মানে এই কঠিন অঙ্কটা পুরো জলের মতন সরল হয়ে গেছে, তাই না? তাহলে আমি বলতে চাইছি যে আজকে তোমরা বুঝেছো, সেই দিন মাথা খাটালে তোমরা বুঝতে পারতে এ ট্যাপ টু বাটাম মিথ্যেবাদী নোংরা, আর তোমরা ইমোশনালি ফুল হয়েছো, বোকা হয়েছো, বোকা হয়েছে। সুহানা মোস্ট প্রবাবলি ওর একটা কমেন্ট আমি মুনের কমেন্ট বক্সে দেখেছি, দারুণ বক্তব্য রেখেছে। অ্যাকচুয়ালি তোমরা বোকা হয়ে গেছো এই কারণে তোমরা হয়তো সেইভাবে ওকে দেখোনি, ভেবেছো ভীষণ অনেস্ট, ভীষণ ভালো, এর পিছনে সবাই লাগে। আজকে তো সবাই পরিষ্কার। আজকে ও কেন বলতে বাধ্য হচ্ছে যে ওর চার পাঁচটা ফাঁকা? কারণ ও ওই রকম সিচুয়েশন তৈরি করেছে, যার কারণেই এই অবস্থা। যাই হোক, যেটা বলতে আমি বসলাম সেটা হচ্ছে তোম ঠিক ঠিক বলেছ যে মানে এইভাবে দেখোনি বা সময়ের জন্য ছেড়ে দিয়েছো না, কিছু কিছু সময়ের জন্য ছাড়লে হয় না, কিছুটা নিজের দক্ষতায় বুঝতে হয়, তাই না? আমরা শুয়ে থাকলে আমাদের ভাগ্য কিন্তু শুয়ে থাকে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? একটা ফোন এসেছিল আর্জেন্ট কিছু কারণে, যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ রে, এই এই শয়তান, শয়তান কাকে বলছি সবাই জানো, ওয়াইটিতে একটাই শয়তান এবং মানুষ তাকে চিনে গেছে, আর যারা চিনেও তাকে তেল মারছে তাদের স্বার্থে মারছে, বোঝাতে পারছি যে মারিয়ার পিছনে লাগো। হ্যাঁ, এবার বুঝে গেছো, তার আজকে একটা ডেট ছিল কিন্তু বেঁচে গেছে, জোর বাচ্চা বেঁচে গেছে। কি রে, খবরগুলো আমাদের কাছে কি করে চলে আসছে বল দিনি? হ্যাঁ <laughs> সত্যি কিভাবে আদা জল খেয়ে তুই লেগেছিলি যে আজকে তোর পিছু এই আদা জল খেয়ে লাগার ব্যাপারটা ছাড়ছে না তোকে, বেঁচে গেলি। আজকে দিল্লির কোর্টে যা কিছুই হওয়ার সেটা পাবলিক হলিডের জন্য, মানে পাবলিক হলিডে ডিক্লেয়ার করার জন্য দিল্লিতে তুই বেঁচে গেলি, তুই বেঁচে গেলি মানে আজকের জন্য, আবার হবে, তুই তৈরি থাক। মানুষের জন্য খারাপ যে চিন্তা করে তার খারাপ হয়, তার ভালো হয় না। আজকে তুই ওয়াইটিতে বাচ্চাদের নিয়ে যেভাবে কাটাছেড়া করেছিস না, তার ফল কিন্তু তুই পাচ্ছিস, বুঝেছিস? আর তোকে যারা নাচাচ্ছে ওই পুতুল নাচের মতন দড়ি দিয়ে, তারাও জানে তোকে দিয়ে করানো যায়। কারণ মন্দিরা যদি তোকে নামাতে পারে, মন্দিরা যদি তোকে বলতে পারে যে দীপ ভাই আমি কিন্তু এক মাস ভিডিও দেবো না, তোর মুখ দিয়ে আমাকে বাঁচিয়ে রাখিস, আর ও তখন কোমর বেঁধে নেমে গেছিলো না। যাই হোক, সবই দেখবেন, এখানে প্রেম প্রীতি জায়গা নয়। সেটাই আমি বোঝাবার চেষ্টা করেছি এই মুনদের, যে তোমরা এতদিন ভুল ভেবে একে সাপোর্ট করে গেছো। হ্যাঁ, আজকে পুরো ক্লিয়ার। ও যেটা বলার চেষ্টা করে যে কমিউনিটিতে দোলার জন্যে তোমরা নাকি তাকে উৎসাহিত করেছিলে, আজকের দিনে পরিষ্কার যে তোমরা তার কমিউনিটিতে দোলার জন্যে তার হয়ে ভিডিও করোনি কখনো না। নিজের ডিগনিটি ভুলবে না, নিজের বক্তব্য সুন্দর বলার ক্ষমতা তোমাদের সবার আছে, একশো বার আছে। হ্যাঁ, হয়তো আরও ভালো আছে, দেড় দু বছরের পুরনো তো কী হয়েছে, তোমাদের সুন্দর বলার ক্ষমতা আছে। আমি তো দেখি প্রায় সবারই তোমরা বলো, কিন্তু বললে কী হবে, তোমরা সিলেকশনটা খারাপ করেছিলে। নিজের বক্তব্য নিজে তুলে ধরবে, কারো হয়ে বলার না। হ্যাঁ, বলবে তখনই যদি পজিটিভ দেখো, বলার মতন যদি তোমার বক্তব্য থাকে, কেন বলবে না? আবার সেই ব্যক্তিটি নেগেটিভ কাজ করলে ওই নেগেটিভকে পজিটিভ বলে যদি আমরা প্রতিস্থাপন করি, সেই জায়গায় আমরা হয়ে যাব ভুল দোগলা। তাহলে যাকে ভালোবাসবো, এই যেমন এই যে কদাকার সু মনে করে যে এর হয়ে তোমরা কখনো খারাপ বলতে পারবে না, আর খারাপ বললে তোমরা খারাপ মহিলা হয়ে যাবে। ও তো বলেই দিচ্ছে, খারাপ মহিলাতে পরিণত করে দিচ্ছে। সেখান থেকে বলেছি নিজেদের সব কিছুই তো দিয়েছে ভগবান, এটা খাটাতে হবে, বুঝতে পারছি? আর যার কারণে আজকে ও কি করছে, তোমাদের খারাপ বানাচ্ছে, ও মহিলা খারাপ। আর আজকে তো শুনছি যে কান্নাকাটি করেছো, কান্নাকাটি করেছো ওর হোয়াটসঅ্যাপে। আর ও কি করেছে, ও তনুশ্রীকে বলেছে দূর ছাড়ো, হ্যাঁ আমি কেঁদেছি, ওটা কোনো এ না, অভিনয়। তাহলে এইগুলোই আজকে তোমাদের কাছে পরিষ্কার। আর এইটা পরিষ্কার যখন হয়েছে তোমরা কষ্ট পেয়েছো, আর সেই কারণে বসে গেছো। আমি বলেছি যেদিন বুঝতে পেরেছিলে, বুঝতে পেরেছো বলেই তো তুমি ওর এগেনস্টে নামতে পারোনি, কিন্তু বুঝে চুপ করে আছো, এটাও অনেক বড় অন্যায় বা অপরাধ যাই বলো করেছিলে। সেই দিন তোমাদের বোঝা উচিত ছিল যে ভুল মানুষটার হাত ধরেছি। সবসময় আমরা সঠিক হব সেটা না তো, যখন বুঝেছি আমরাও তো সরে এসেছি, সেগুলো তো তোমাদের কাছে পরিষ্কার। হেটার্স দোগলা হয়েছি, তাতে কী হয়েছে? সত্যিটা বলতে শিখেছি, সত্যিটা বলার সাহস দেখিয়েছি, তাই না? তাহলে অন্ধ সাপোর্ট করা একদম ভালো না। তো যাই হোক, ভালো লেগেছে তোমার ভিডিও, অবশ্যই করে তোমরা ভালো বক্তা, তোমাদের তো ভালো লাগবেই। তাই এইটা ছিল প্যাশন উইথ মুনকে আমার কিছু কথা বলা, তার সাথে আরও যারা আছো তাদের বলা। এইবার যেটা বলবো, অমাবস্যার টাইটেল দেখলে আপনার পায়ের রক্ত মাথায় উঠে যাবে, টকবক করে ফুটবে। বেয়াই বেয়ান নিয়ে নাতনি নিয়ে উনি ঘুরতে বেরোলেন, যাকে ও সারাদিনে মানে বিশ একশো বার মনে করা উচিত, সে হচ্ছে তার নাতি কৃষু। হুম, মেয়েকে নিয়ে ও কোথ দিয়ে যাবে? ও ওর ট্যাঁক খালি, ওর ছেলের বিয়ে দিয়েছে মেয়ের ভরসায়, ও নাকি মেয়েকে নিয়ে একে নিয়ে ঘুরতে বেরিয়েছে। মানে কত বড় অপদার্থ। আমি বলছি না, অমাবস্যার জন্য তার মেয়ের সংসার আজকে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। তারপরেও সে ক্ষান্ত হয়নি, সে কী করেছে, সেই ক্ষান্ত বলে বাড়ি থেকে বার করে দিয়েছে, ফকলুর হাতে তুলে দিয়েছে। এইগুলো যখনই উনা ওকে দেখি না, ওই অপদার্থ মহিলাটাকে, তখনই আমার এগুলো মনে পড়ে। আজকে এই বৃন্দাবনে এই যে ওর মাস্তুতো দাদা শ্বশুর শাশুড়ি গেছে, কার থাকার কথা সেখানে? তার ঠাম্মির থাকার কথা। আমি জানি না তার ঠাম্মি বহু বছর এই প্রবাসে, মানে প্রবাসে মানে অন্য রাজ্যে আছে, তা তার কি দেখা হয়নি? নিশ্চয়ই দেখেছি। কিন্তু টিনুর তো উচিত ছিল তার মা যাচ্ছে যখন অপেক্ষা করে একসাথে তার ঠাম্মিকে নিয়েও যাওয়া। তাহলে এরা হচ্ছে বেইমান, আর এই বেইমানিটা সে শ্বশুরবাড়িতেও করেছে বন্ধুরা, যার কারণে আজকের এর পরিণতি দেখুন। বোঝাতে পারছি এর পরিণতি। তবে হ্যাঁ হ্যাঁ টিনুর জন্যও সুখবর যে ফোর নাইনটি এইট এ কেসটা দু হাজার সাতাশ, তাই না? দু হাজার সাতাশে ডেট পড়েছে। আমি অ্যাপস থেকে দেখেছি, আপনারাও দেখতে পারেন। তাহলে এই খবরগুলো আমার দেওয়ার ছিল যে পয়সা খরচা করে আর লাভ নেই, এই কেস কামারি চলবেই। আমার ওখানে কোনোদিন যাওয়ার ইচ্ছাই নেই, আমি টিনুর দিক থেকে বলছি, বা ওরাও এখন বুঝে গেছে এই মেয়ে বউ হয়ে আর ফিরে আসার কোনো রাস্তাই সে রাখেনি। তাহলে কোনো কেস কামারি করে পয়সা নয়ছয় করে জলের মতন ব্যয় করে আমার মতে মনে হয় না কোনো ভালো কাজ হবে। তাতে কি তারা শর্ট আউট করে নি, যেটা টিনা এতগুলো মানুষের ইমোশন নিয়ে খেলা করে ইলেভেন্থ আওয়ারে বুঝেছে বাচ্চা তার কাছে আনলে দায়িত্ব কর্তব্য মারাত্মক হয়ে যাবে। একাধারে মা তো আছেই, বাবার কাজও করতে হবে, আর বাবা বাবা তো ওর নিজের মা বাবার উপর দায়িত্ব চাপিয়ে প্রচুর মানে করছে। যাই হোক, ওরা তিনজন আছে পারছে, যেটা টিনার দ্বারা হবে না, কারণ টিনার নিজের লোকেরা, ও যাদের নিজের মনে করে তারা হচ্ছে সবচেয়ে বড় বেইমান। তারা মেয়েটাকে ইউজ করেছে, তারা মেয়েটাকে বিপদে চালনা করেছে, তারা মেয়েটাকে মেরে বাড়ি থেকে বার করে দিয়েছে, তারাই এই কন্যাকে তেজ্য কন্যা করে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল। তাহলে সবচেয়ে প্রতিহত, সবচেয়ে অত্যাচারিত, লাঞ্ছিত হয়েছে, সবচেয়ে লাঞ্ছিত হয়েছে টিনা নিজের বাপের বাড়িতে। বোঝাতে পারছি? দুই তরফকেই এইসব কেস কামারি থেকে একদম মুক্ত হস্তে দান করার মতন হাত তুলে নাও, হাত গুটিয়ে নাও, যে যার মতন জীবনযাপন করো, যে যার মতন। হ্যাঁ, তীর্থভ্রমণ করছো, কিন্তু তীর্থভ্রমণ করার আগে যেইগুলো করা উচিত টিনার সেইগুলো করা আগে দরকার। এই যে ওর মাকে দেখলেই না আমি সহ্য করতে পারি না, কারণ ওর মা মেয়েটার সর্বনাশ করে দিয়েছে, মেয়েটার ভবিষ্যৎ চুরচুর করে দিয়েছে, তারপর নষ্টামি করেছে, যে নষ্টামি মেয়েও ঢাকতে বসেছে। আজকে তো সবার কাছে পরিষ্কার, তার বাবা কেন আসে না, তাই না? তার বাবা কেন আসে না? কারণ এই জলাঞ্জলি একটা অপদার্থ অমাবস্যার জন্যে, মানে এই বয়সেও নষ্টামি, যে তরফ থেকে হোক নষ্টামি তো হয়েছে বন্ধুরা।
যেটা মেয়ে ঢাকছে, মেয়েটা কিন্তু এরা ঢাকেনি, এরা ওপেন টু, মানে পরে আমরা জেনে গেছি। তাহলে এই ফ্যামিলি মানে বিলো the belt, মানে এরা কতটা নগ্ন সেটা আজকে কারো অজানা নেই। যেমন এই যে অসভ্য নগর ঠাকুরের মহিলা, ও আজকে খারাপ লাগছে আমাদের বেশি, আর তাদের তো খারাপ লাগবেই। তারা এর হয়ে চিৎকার করেছে, দিনে দু তিনটে ভিডিও করেছে, আমাদের খারাপ বলেছে, কিন্তু দেখো তারা আজকে বুঝেছে। আর ও কি করেছে, এদের খারাপ বলছে। তোর তো আজকে পাবলিক হলিডে ছিল, তুই তো বেঁচে গেলি, তবে অপেক্ষা করিস। ওই যে বলে না, এরকম মানে দ্বিচারিতা নোংরামি ভাবে পয়সা রোজগার এইভাবেই যায়। মানুষকে ছোট করলে সে ছোট হয়ে যায়। মানে বরকে বিক্রি করেও ওর টাকা দরকার, ও নিজেকে তো বিক্রি করে খান খান করেছে, অন্য নারীদের বিক্রি করেছে। এখন দেখো ওর হয়ে যারা লড়াই করেছে তাদের পাত্তা দিচ্ছে না। অহংকার পতনের মূল, সে তোর পতন ধারাস ধারাস করে নগর ঠাকুরে পড়ছে, আর আমরা এখান থেকে আওয়াজ পাচ্ছি। তা বন্ধুরা, তা আমি বলবো যে নিজের বুদ্ধিতে যেটা কুলোয় বা যেটা সঠিক মনে হয় সেরমভাবেই চলা উচিত, সবারই চলা উচিত। তাই এইটুখানি বলার ছিল, ভিডিও আমি বেশি বড় করলাম না। আর নাসিকা গর্জন খুব হচ্ছে রে টিনু, ওভার কী বলে ভয়েস ওভার দিতে গিয়ে তো আশেপাশে আমার মনে হয় ওই অমাবস্যা করে নাকের তেল দিয়ে ঘুমিয়ে নাসিকা গর্জন করছে। নিজে ঠিক না, সে মেয়েকে ঠিক করবে কি করে? তা চলো, নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, প্রত্যেকটা পদক্ষেপে সে বুঝতে পারছে, এই আর কি। চলো টাটা।